জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছের দূরের নতুন পুরনো সব বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। আর সবাইকে সঙ্গে নিয়ে আজকে আবার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো সকাল সকাল পুজো পাঠ হয়ে গিয়েছে, রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে সর্বপ্রথমে আমি রান্না বসিয়ে দিয়ে ভিডিওটা তারপর শুরু করেছি। এখন অবধি চা খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, শুধু শুধু পুজো দিয়ে উঠেই রান্নাটা আগে শুরু করে দিয়েছি। তো যখন যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা করে চলতে হয়। তো রান্না এদিকে লেট হয়ে যাবে, সেই কারণে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আমি এখন করব চা। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাবছি আগে ভাতটা হতে থাক, তারপর আমি এদিকে চা বসিয়ে দিয়ে চাটা বানিয়ে খেতে খেতে এতক্ষণে ভাতটা হয়ে যাবে, তারপর সবজি করব। তো এই যে বললাম যে চা খাওয়া হয়নি, তো এখন বানাবো চা। আর আমার এই শখের কাপ দুটো নিয়ে এসেছিলাম অনেক জানুয়ারি মাসে মেলা থেকে। এই কাপ দুটো যে কখন কোথায় টাচ হয়েছে নাকি জানি না, বাড়িটা লেগেছে কি না সেটা তো আমার হাতে পড়েইনি, সেটা আমি বলতে পারছি না। একটাতে দুধ ঢালা মাত্রই যখনই গরম দুধ ঢালছি কাপটাতে সাথে সাথে দুভাগে ভাগ হয়ে গিয়েছে। আর আরেকটা হচ্ছে যখন আমি চা ঢালতে গিয়েছি সেটাও দুভাগে ভাগ হয়ে গেছে, মানে একদিনে না, পরপর একদিন একদিন করে এই কাপ দুটো নষ্ট হয়ে গেছে। তো শখের জিনিস একটা, যার যার যেটা যেটা মনের পছন্দ, মন পছন্দ জিনিস থাকে, সেই জিনিসের উপরে একটা মায়া বসে যায়। তো ওই শখের জন্য জিনিস দুটো আমার নষ্ট হয়ে গিয়েছে, আর আমার এত মন খারাপ, খুব মন খারাপ। তো মন খারাপ হয়ে গিয়েছে, কিছু আর করার নেই, যেহেতু চলে গিয়েছে, তো আবার নতুন নিয়ে আসবো। তো এখন তো আর ওই দুটো কাছে নেই, তার জন্যই মনটা খারাপ হচ্ছে। তো এখন চা খেয়ে তারপর আমি এখন কি কি রান্না করব না করব দেখাচ্ছি। কিন্তু আজকের রান্না দেখাবো, কিন্তু হাস্যকর, আমার আজকে রান্নার পরিপূর্ণতা নেই। মানে সকাল টাইমটা এত আমার যে মানে ভাগদৌড় তাড়াহুড়ো যে আমি সময় মতো গুছিয়ে গুছিয়ে কিছু আমি ভিডিও করব সেটা আমার শান্তি নেই। তো রান্না তো আমি শেয়ার করেছি, কিন্তু আচ্ছন্ন আচ্ছন্ন, পরিপূর্ণতা নেই আমার রান্নার। তো রান্না করব আজকে হচ্ছে ছোলা, তার সাথে দিয়ে দিয়েছি বাদাম। বাদামগুলো অনেক দিন থেকে এখানে ঘরে ছিল, তো বাদামগুলো কেমন জানি হয়ে যাচ্ছে, তো ভাবছি কি ছোলার সাথে মিক্স করে দিই, তো সেই জন্যই বাদামটা মিক্স করে দেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে আলু টমেটো দিয়ে বা ছোলার তরকারি একটা করব। তো রান্নার সব এখানে রেডি করে রেখেছি, আর তারপর কি করব সেটাও দেখাচ্ছি। তো রান্নাটা বলছিলাম যে পরিপূর্ণতা হয়নি, সব কিছু মানে রেডি করে নিয়ে, আর যদিও একজন কেউ ফোনটা ধরে দেওয়ার থাকে তো সুন্দরভাবে গুছিয়ে গেছে। আমি কিন্তু অনেক সময় অনেক কিছু খাওয়ার মানে নতুন নতুন জিনিস বানিয়ে থাকি, সেগুলো আমি শেয়ার করতে পারি না, কারণ কি আমি রান্না করতে করতে মানে ভিডিও করতে পারি না। এদিকে রান্না ধরবো, আর রান্নাঘরে রান্না করতে আসলে সবসময় হাতে জল থাকে, তারপরে হাতটা পরিষ্কার থাকে না, সেই জন্য ফোনটাও ধরতে পারি না। তো ওই জন্য আমি শেয়ার করতে পারি না। অনেক কিছু অনেক সময় অনেক কিছু নতুন নতুন কিছু বানাই। তারপর ওই যে ছোলার রান্না হয়ে গেছে, সেটাকে তো আমি পরিপূর্ণতাভাবে আর রেডি করে আর দেখাতেও পারলাম না। আর একটা নিয়ে এসেছে অনেক বড় কুমড়ো, এটাও পেকে গেছে। তো এটাকে একটুখানি কেটে নিয়েছি রান্না করার জন্য। আর বাকিটা যে আছে দেখাচ্ছি কত বড় এটা, এই বাকি অংশটাকে কেটে এটাকে শুকাতে দেবো রোদ্রে। তো শুকিয়ে রাখলে এটা হচ্ছে খেতে অনেক টেস্টি লাগে, ভালো লাগে। আর একবার আমি এটাকে মোরব্বা বানিয়েছিলাম, তো এটা এখনও একটু আরও একটু পাকবে, একেবারে পুরা সাদা হয়ে যাবে। আর পেকে একদম ভিতরের এই যে এটা কুমড়োটা পুরো শুকনো শুকনো হয়ে যায়, ওটাকে মোরব্বা বানালে চিনির রস দিয়ে খুব ভালো হয় খেতে, মিষ্টি, মানে দোকানের মতো হয়নি কিন্তু তবুও বানিয়েছিলাম যে অনেকটাই সুন্দর, মানে ভালোই হয়েছে। আমি নিজে নিজেই বানিয়েছি, নিজে নিজেই বলছি সুন্দর হয়েছিল। তো এই যে কুমড়ো রান্না করছি, আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে তেলে ভাজছি। আর সিম্পল, কোনো মশলা বেশি মশলা নেই। আলু টমেটো দিয়েছি, জিরা লঙ্কা আদা বাটা দিয়েছি, গরম মশলা ঘি এই দিয়েই রান্না, আর বেশি মশলা দিইনি। তো রান্নাটা করেছিলাম, আমি তো ভয়েস দিচ্ছি পরে, কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়েছে, সুন্দর বলতে নেই, টেস্টি হয়েছিল। তো দেখার জিনিস সুন্দর বলতে হয়, খাওয়ার জিনিস দেখতেও সুন্দর, দেখতে সুন্দর হলে খেতেও ভালো হয়, এটা কথায় আছে। তো দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো রান্নাটা আমি কি করছি এখন, রান্না রেডি হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলা দিয়ে তারপরে দিয়ে দেবো এখন ঘি। তারপর আমার রান্না কমপ্লিট আজকের মতো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর আমার নতুন ভিডিওর জন্য আবার সবাই অপেক্ষায় থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, কাছে দূরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে, কথা হবে। দেখা তো হবে না, শুধু আমাকেই সবাই দেখবে, আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তো এটাকে ঝোল করিনি, একদম শুকনো শুকনোভাবে বানিয়েছি। ঝোল করলে টেস্টি হবে না খেতে, ওই জন্য শুকনো শুকনোভাবে বানিয়েছিলাম। তো যেমন দেখতে হয়েছে সেরকম খেতেও হয়েছে। আর পেকে গেলে এটা খেতে ভালো হয়, টক টক।
আমার যেহেতু টক পছন্দ, তো ওই জন্যই বলছি, কার কেমন মুখের টেস্ট আমি জানি না। এটা টক টক, মানে পেকে গেলে কুমড়োটা টক টক হয়, তো খেতে বেশ ভালো হয়। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আমি রান্নায় শুকনো লঙ্কা ব্যবহার করিও না, সবসময় কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্না করি। তো কালার আসছে, সুন্দর হয়েছে কালারটা। তো আজকের মতো সবাইকে বাই, রাধে রাধে।